আমরা একটা কাপলকে দেখতে পাই যারা এইমাত্র বাবা মা হয়েছে। তারা দুজন তাদের নতুন বাচ্চাকে নিয়ে ভীষণ খুশি ছিল। এরই মাঝে তারা একটা স্পেসশিপকে আসতে দেখে। সেটা দেখে তারা দুজন ভীষণ ঘাবড়ে যায়। তারা বুঝে উঠতে পারছিল না যে তাদের এখন কি করা উচিত। বাচ্চাটার মা বলে, আমার মনে হয় আমাদের বাচ্চাটাকে লুকিয়ে রাখা উচিত। সেটা শুনে বাচ্চার বাবা বলে, না, লুকিয়ে রাখলেও তারা বাচ্চাটাকে খুঁজে বের করবে। এখন শুধুমাত্র একটাই উপায় আছে। এই কথা বলে তারা দুজনেই সেখানে থাকা স্পেস পডের দিকে তাকায়, কারণ তারা ওই পডের মধ্যে বসিয়ে তাদের বাচ্চাটাকে অন্য একটা গ্রহে পাঠানোর প্ল্যান করছিল। এদিকে স্পেসশিপটা এসে তাদের টাওয়ারের উপরে বসে, আর অন্যদিকে ওই বাচ্চাটার বাবা গিয়ে পডে জিপিএস কোড সেট করতে ব্যস্ত হয়ে পড়ে। সে আমেরিকার লোকেশন সিলেক্ট করে, কারণ তার ধারণা যে সেটাই পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্সড এরিয়া। কোড সেট করা হয়ে গেলে তারা বাচ্চাটাকে ওই পডের ভিতরে বসিয়ে পৃথিবীতে পাঠিয়ে দেয়। এরই মাঝে ওই স্পেসশিপে থাকা লোকগুলো তাদের ল্যাবের ভিতরে চলে আসে। তাদের লিডারের নাম ছিল স্কোরবা। লোকটা একটা অদ্ভুত ডিমের আকৃতির চেয়ারে বসা অবস্থায় তাদের সামনে আসে আর তাদের কাছে তাদের বাচ্চাদের কথা জিজ্ঞেস করে যে সে কোথায়। বাচ্চার বাবা মা কেউই তাদের মুখ খুলতে চায় না। তখন স্কোরবা তার হাতে থাকা রিমোটের বাটনটা চাপার হুমকি দিয়ে থাকে, যার মাধ্যমে সেখানকার সবকিছু ধ্বংস হয়ে যাবে। কিন্তু তাতেও তারা কোনো কিছু স্বীকার করে না। স্কোরবা যখন বাটনটা চাপতে যাবে তখন তার মেয়ে আগাতা এসে বলে, তুমি চিন্তা করো না বাবা, আমি তোমাকে সাহায্য করতে পারি। এই কথা বলে সে ওই বাচ্চাটার বাবার দিকে তাকায়, আর সেই লোকটার মাইন্ড রিড করে আগাতা জানতে পারে যে তারা বাচ্চাটাকে পৃথিবী নামের একটা নীল গ্রহে পাঠিয়ে দিয়েছে। এরপর আগাতা তার বাবাকে ইমপ্রেস করার জন্য পৃথিবীতে গিয়ে বাচ্চাটাকে ধরে আনার সিদ্ধান্ত নেয়। আগাতা রওনা হওয়ার আগে তার বাবা তাকে জানিয়ে দেয় যে সে যেন অবশ্যই বাচ্চাটাকে জীবিত অবস্থায় ধরে আনে। আগাতা বাবার কথা মেনে নিয়ে বাচ্চাটাকে ধরতে বেরিয়ে পড়ে। বেরোনোর কিছুক্ষণের মধ্যেই সে ওই বাচ্চাটার কাছাকাছি পৌঁছে যায়, কিন্তু পৃথিবীর খুব কাছাকাছি আসার সাথে সাথে বাচ্চার ওই পথটা পৃথিবীর স্যাটেলাইটের দিকে ধাক্কা খায়, যার কারণে তার ডিরেকশন চেঞ্জ হয়ে বাচ্চাটা পৌঁছে যায় স্পেনে, আর আগাতা তার সেট করা লোকেশন অনুযায়ী পৌঁছে যায় আমেরিকায়। এদিকে আমরা স্পেনের এক রাস্তা দিয়ে জোয়ান আর মারিয়া নামের একটা কাপলকে গাড়িটাতে করে যেতে দেখতে পাই। রাস্তায় হঠাৎ তাদের সামনে ওই বাচ্চাটার উপর এসে পড়ে। সেটা দেখে তারা দুজনেই ভীষণ ঘাবড়ে যায়। এরপর তারা গাড়ি থেকে বের হয়ে ধীরে ধীরে ওই পটটার কাছে গিয়ে সেটা খোলে, আর সেখানে ফুটফুটে একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পায়। এরপর মারিয়া বাচ্চাটাকে কোলে তুলে নেয় আর জনকে দেখাতে নিয়ে আসে, কিন্তু জনের বাচ্চাটাকে ভালো লাগে না, কারণ বাচ্চাটার মুখে বড়দের মতো মোষ ছিল। এরপর যখন সে বাচ্চাটার দিকে হাত বাড়ায় তখন বাচ্চাটা তার একটা আঙুল ভেঙে দেয়। জন তখন জোরে চিৎকার করে ওঠে। এত সবকিছুর পরেও তারা বাচ্চাটাকে বাড়িতে নিয়ে আসে আর তাকে নিজেদের সন্তান হিসেবে লালন পালন করার সিদ্ধান্ত নেয়, কারণ তাদের দুজনের কোনো সন্তান ছিল না। প্রথমে জোয়ান বাচ্চাটার মোষ শেভ করে দেয়, কিন্তু কিছুক্ষণ পরেই বাচ্চাটার মোষ আবারও গজিয়ে যায়। তাই জন আর সেটা নিয়ে মাথা ঘামায় না। তারা বাচ্চাটার নাম রাখে লোপেস। এরপর ধীরে ধীরে লোপেস বড় হতে থাকে আর তার মধ্যে থাকা অদ্ভুত পাওয়ারগুলো সামনে আসতে থাকে। সে অনেক বেশি শক্তিশালী, বুদ্ধিমান আর দ্রুতগামী ছিল। তার স্পিড দেখে সবার মাথা ঘুরিয়ে যেত। শুধু তাই নয়, তার দৃষ্টিশক্তি এত প্রখর ছিল যে সে আড়ালে থাকা জিনিসগুলোকেও দেখে ফেলত, অর্থাৎ সে যে কোনো বস্তু ভেদ করে ওপাশের জিনিস দেখতে পেত। কিন্তু তার এই সুপার পাওয়ারগুলোর কারণে স্কুলের সবার কাছে তাকে আজব বলে মনে হতো, তাই কেউ তার সাথে মিশতে চাইতো না। যে কারণে তার বাবা সবসময় তাকে বলতো, তোমার এভাবে সবার সামনে নিজের পাওয়ার ইউজ করা উচিত নয়, পাওয়ারগুলোকে কন্ট্রোল করে নর্মাল বাচ্চাদের মতো থাকার চেষ্টা করো। কিন্তু দুঃখের বিষয়, লোপেজ যেহেতু অনেক ছোট ছিল তাই তার পক্ষে নিজের পাওয়ারটাকে কন্ট্রোল করা সম্ভব হতো না।
লোপেজের জন্মদিনে সে তার স্কুলের সবাইকে ইনভাইট করে, কিন্তু কেউ তার বার্থডে পার্টিতে আসে না। তখন মারিয়া আর জোয়ান তার জন্য একটা কেক বানিয়ে এনে বলে, তুমি কষ্ট পেও না, এই পৃথিবীটা এমনই, তুমি যদি অন্যদের থেকে বেশি ট্যালেন্টেড হও তাহলে তোমাকে কেউ পছন্দ করবে না, সবাই হিংসা করবে। তাই এসব চিন্তা বাদ দিয়ে চোখ বন্ধ করো, একটা উইশ করো আর তারপর কেকটা কাটো। লোপেজ তাদের কথা মতো চোখ বন্ধ করে, নর্মাল মানুষের মতো হওয়ার উইশ করে। এরপর যখন সে ফু দিয়ে মোমবাতিগুলো নেভাতে যায় তখন তার ফুয়ের জোরে কেকের উপর থাকা ক্রিমগুলো সব তার বাবা মায়ের মুখের উপর গিয়ে পড়ে। যাই হোক, এভাবেই দেখতে দেখতে 20টা বছর পার হয়ে যায়। লোপেজ এখন একজন প্রাপ্তবয়স্ক পুরুষ। সে তার এক বন্ধুর কোম্পানিতে চাকরি করে। তার বন্ধুর নাম জ্যামে। একদিন বাড়িতে ঘুমিয়ে থাকা অবস্থায় জ্যামে লোপেজকে ফোন করে। লোপেজ তখন ঘড়ির দিকে তাকালে দেখতে পায় যে তার অফিসে যাওয়ার টাইম পার হয়ে গেছে। আর তাই জ্যামে তাকে ফোন করে জিজ্ঞেস করে, তুমি কোথায়? লোপেজ বলে, আমি তো আমার ডেস্কে বসে আছি। জ্যামে বলে, না, আমি তোমার ডেস্ক থেকেই ঘুরে আসলাম, তোমাকে তো দেখতে পেলাম না। তখন লোপেজ ওয়াশরুমে থাকার বাহানা করে কথাটা এড়িয়ে যায়। এরপর জ্যামেকে দ্রুত কেবিনে দেখা করতে বলে। লোপেজ তখন ফোনটা রেখে তার সুপার পাওয়ার ব্যবহার করে দ্রুত রেডি হয়ে পৌঁছে যায় অফিসে। জ্যামে গিয়ে যখন তাকে তার ডেস্কে বসে কাজ করতে দেখে তখন সেও ভীষণ অবাক হয়ে যায়। যাই হোক, জ্যামে তখন লোপেজকে বলে, আমাদের অফিসে আজকে একটা সুন্দরী মেয়ে জয়েন করবে, আমি তার জন্য একটা welcome party রাখতে চাই। লোপেজ তখন অবাক হয়ে বলে, কেন, তার জন্য পার্টি কেন রাখতে হবে? এর আগে তো কখনো আমাদের অফিসে কোনো welcome party হয়নি। জ্যামে তখন তাকে বোঝায় যে আরে, এটা তো একটা মেয়ে, তাই সে স্পেশাল। লোপেজ তার কথা মানতে পারছিল না, কিন্তু সে যেহেতু লোপেজের বস তাই তার কথার অবাধ্য হওয়াটাও তার পক্ষে সম্ভব ছিল না। সেই কারণে সে আর কথা না বাড়িয়ে সেখান থেকে উঠে যায়। এর মাঝে হঠাৎ অফিসার দরজায় কড়া নাড়ে। লোপেজ তখন তার সুপার পাওয়ার ব্যবহার করে দরজার ওপাশের মানুষটার দিকে তাকায়। সে দেখতে পায় দরজার ওপাশে তার কলেজের বান্ধবী লুইসা দাঁড়িয়ে আছে। আর মূলত লুইসা সেই মেয়ে যার জন্য জ্যামে welcome party রাখতে চেয়েছিল। লুইসা ভেতরে আসার পর তাকে সবাই মিলে welcome জানায় আর তার জন্য একটা ছোট্ট পার্টির আয়োজন করে। তবে দুঃখের বিষয় হলো সেই পার্টিতে জ্যামে, লোপেজ আর দুজন ক্লিনার ছাড়া কেউ অ্যাটেন্ড করেনি। লুইসার কাছেও ব্যাপারটা একটু অস্বস্তিকর মনে হচ্ছিল, তাই সে কাজের বাহানা দেখিয়ে সেখান থেকে দ্রুত বের হয়ে যায়। তাকে বের হয়ে যেতে দেখে লোপেজ কিছুক্ষণের মধ্যেই অফিস থেকে বের হয়ে দৌড়ে চলে আসে স্টেশনে লুইসাকে ধরার জন্য। সেখানে লুইসাকে দেখে লোপেজ তাকে ডিনারের জন্য ইনভাইট করে, কিন্তু লুইসা তার প্রপোজালটা রিজেক্ট করে দেয়, কারণ ততক্ষণে লুইসার ট্রেন চলে এসেছিল। তবে ট্রেনে ওঠার সাথে সাথেই লুইসা বেশ চমকে যায়, কারণ তার ট্রেনে ওঠার আগেই লোপেজ ট্রেনে উঠে দাঁড়িয়েছিল। এরপর তারা দুজন একসাথে ডিনার করে আর বেশ কিছুক্ষণ আড্ডা দেয়, কিন্তু সেখানে কয়েকটা বখাটে ছেলে এসে লুইসাকে বাজে কথা বলে। এটা নিয়ে তাদের দুই পক্ষের মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে যায়। এক পর্যায়ে ওই বখাটে ছেলেদের মধ্যে একজন লোপেজকে ভয় দেখাতে থাকে যে চাইলে তাকে এক আঙ্গুল দিয়ে ধাক্কা মেরে ফেলে দিতে পারে। লোপেজ সেই ছেলেটাকে জানায় যে সেটা অসম্ভব, কিন্তু ছেলেটা তারপরেও তাকে হুমকি দিতে থাকে। সেটা শুনে লোপেজ একটু ঘাবড়ে যায় আর কল্পনা করে যে ছেলেটা হয়তো সত্যি সত্যি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আর সেই ভয়ে লোপেজ সত্যি সত্যি নিচে পড়ে যায়। আসলে লোপেজ যতটা শক্তিশালী তার থেকেও অনেক বেশি ভীতু, আর তার এই ভয়ের কারণে সে কখনো নিজের পাওয়ারটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেনি। এরপর একদিন স্টেশনে বসে লোপেজ তার বাবার বলা কথাগুলো চিন্তা করছিল। এরই মাঝে হঠাৎ একটা ট্রেন তার সামনে দিয়ে দ্রুত গতিতে যেতে থাকে। সবাই ভীষণ অবাক হয়ে যায় যে ট্রেনটা স্টেশনে থামলো না কেন।
কিন্তু পরবর্তীতে তারা জানতে পারে যে ওই ট্রেনটা ব্রেক ফেল করেছে। লোপেজ তখন দৌড়ে চলে যায় পরের স্টেশনে ওই ট্রেনটাকে থামানোর জন্য, কিন্তু ট্রেনের স্পিডের কাছে তার সুপার স্পিড হার মেনে যায়। এরপর সে ওই স্টেশনে থাকা আগুন নিভানোর পানির পাইপটা বের করে এনে কোনোভাবে ট্রেনটা আটকানোর চেষ্টা করে। তবে এবার সৌভাগ্যবশত সে ট্রেনটাকে আটকাতে সফল হয়। এরপর সে দ্রুত একটা ক্যাপের মাধ্যমে নিজের চেহারাটা লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তবে তার এমন অসাধারণ সুপার পাওয়ারের কথা রাতারাতি সারা দেশে ছড়িয়ে পড়ে। আর সেই খবর গিয়ে পৌঁছায় করবার মেয়ে অগাতার কানে। অগাতা তখন একটা বড় টেক কোম্পানির মালিক। একদিন সে একটা সেমিনারে তার নতুন রোবট সম্পর্কে সবাইকে জানাচ্ছিল। এরই মাঝে গ্রুপের একজন মেম্বার তাকে ফোন করে জানায় যে চিটন থেকে পৃথিবীতে আসা সেই ছেলেটার খোঁজ পাওয়া গেছে। সেটা শুনে অগতা দ্রুত সেখান থেকে বের হয়ে তার লোকেদের কাছে ডিটেলস জিজ্ঞেস করে। গ্রুপের লোকেরা তখন তাকে ওই স্টেশনের সিসিটিভি ফুটেজটা দেখায়, কিন্তু তাতে লোকেদের চেহারা দেখা যাচ্ছিল না। কিন্তু আগে তার কাছে এই ইনফরমেশনটুকুই যথেষ্ট ছিল যে সে একাই একটা ট্রেন থামিয়ে দিয়েছে। এটা অবশ্যই কোনো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। এদিকে লোপেজের অফিসেও ওই ট্রেন থামানোর নিউজটা নিয়ে তোলপাড় শুরু হয়ে যায়, কিন্তু সেখানেও কেউ জানতো না যে ওই কাজটা আসলে লোপেজের ছিল। এরপর নিউজে আগের তার একটা ইন্টারভিউ দেখতে পায় তারা। সেখানে আলাদা বলছিল যে সে খুব দ্রুতই স্পেনে গিয়ে সেই লোকটার সাথে দেখা করতে চায়, যে লোকটা চলন্ত ট্রেনকে থামানোর মতো দুঃসাহস দেখিয়েছে। আর তার ধারণা যে তারা দুজন মিলে অনেক নতুন নতুন জিনিস আবিষ্কার করতে পারবে। এরপর অগাতা তার বাবাকে ফোন করে জানায় যে সে লোপেজকে অর্থাৎ সেই ছেলেটাকে খুঁজে পেয়েছে আর সে দ্রুতই তাকে নিয়ে তার প্ল্যানেটে ফিরে যাবে। করবা তখন বিরক্ত হয়ে তার মেয়েকে বলে, তুমি যদি এবার তাকে ধরে আনতে না পারো তাহলে তোমাকে সহ পৃথিবীর সবকিছু আমি ধ্বংস করে দেব। আর তার বাবার এমন কথার কারণ হলো পৃথিবীতে এত বছর থাকার পরও সে লোপেজকে ধরে আনতে পারেনি। পরদিন লুইসা রেস্টুরেন্টে বসে লোপেজের জন্য অপেক্ষা করছিল আর লোপেজ বাসে করে লুইসার সাথে দেখা করতে আসছিল। লোপেজের আসতে দেরি দেখে লুইসা যখন তাকে ফোন করে তখন লোপেজ জানায় যে তার আসতে মাত্র কয়েক মিনিট সময় লাগবে। তার কথা শেষ হওয়ার সাথে সাথেই তার কানে হঠাৎ একটা তীব্র আওয়াজ ভেসে আসে আর সেই আওয়াজের কারণে লোপেজ আউট অফ কন্ট্রোল হয়ে যায়। সে যন্ত্রণা সহ্য করতে না পেরে ফ্লোরের উপরে পড়ে যায়। আর এই আওয়াজটা মূলত আগে তার ছিল, কিন্তু লোপেজ সেটা বুঝতে পারে না। তার মনে হচ্ছিল যে এটা হয়তো কোনো রেডিও ওয়েভ হবে। তখন অগাতা লোপেজকে বলে, তুমি আমার সাথে কথা বলার চেষ্টা করো না, কারণ আমি তোমার কথা শুনতে পাবো না। আর যত দ্রুত পারো আমার সাথে এসে দেখা করো, আমি তোমাকে সবকিছু বুঝিয়ে বলবো। লোপেজ তখন লুইসার কথা ভুলে গিয়ে সরাসরি আগে তার অফিসে চলে যায়। অগতা সেখানে আগে থেকেই বসে লোপেজের জন্য অপেক্ষা করছিল। অগতার কথা শুনে লোপেজ হিপনোটাইজ হয়ে তার অফিস পর্যন্ত পৌঁছে যায়। অফিসে যাওয়ার পর অগতা তাকে বোঝানোর চেষ্টা করে যে তারা দুজনই একই রকম, তারা দুজনেই একই গ্রহ থেকে এসেছে। কিন্তু লোপেজ তার কোনো কথাই বিশ্বাস করে না, সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। অগতা তখন লোপেজের মাইন্ড রিড করে জানতে পারে যে লুইসা তার জন্য অপেক্ষা করছে, তাই সে তার লোকেদেরকে অর্ডার দেয় লোপেজকে আটকানোর জন্য। কিন্তু লোপেজ চোখের নিমিষেই সবাইকে হারিয়ে সেখান থেকে বের হয়ে যায়। তখন অগাতা লুইসাকে টার্গেট করে যাতে তার মাধ্যমে সে লোপেজকে বশে আনতে পারে। তাই সে লুইসার অফিসে একটা রোবট স্ক্যানার পাঠায় লুইসাকে খোঁজার জন্য। জ্যামি যখন সেই রোবটটা দেখে ফেলে তখন সেই রোবটটা জ্যামের উপর অ্যাটাক করতে শুরু করে। সৌভাগ্যবশত সেখানে আরো দুজন লোক ছিল যারা দৌড়ে এসে ওই রোবটটাকে নষ্ট করে ফেলে। এদিকে লোপেজ গিয়ে লুইসার বাড়ির সামনে গিয়ে তাকে মানানোর চেষ্টা করে, কিন্তু লুইসা তখন রাগের মাথায় বলে, তুমি আমাকে পছন্দ করো না, সেটা আমাকে বলে দিলেই পারতে, অযথা এভাবে অপমান করার কোনো প্রয়োজন ছিল না। লোপেজ তাকে জানায় যে রাস্তায় তার সাথে আজব কিছু ঘটনা ঘটেছে, কিন্তু লুইসা তার কোনো কথাই বিশ্বাস করে না। তখন লোপেজ তার কাছাকাছি গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে, আর তখন তাদের জ্যামি দেখে ফেলে। তাদের দুজনকে একসাথে দেখে জ্যামি খুবই কষ্ট পায়। এরই মাঝে অগতা সেখানে চলে আসে আর জ্যামির মাইন্ড রিড করে জানতে পারে সে লুইসাকে ভালোবাসে। এরপর সে জ্যামিকে বলে, তুমি একদম চিন্তা করো না, আমার সাথে চলে আসো, আমি তোমাকে লুইসাকে পেতে সাহায্য করব। এদিকে লোপেজ গিয়ে তার বাবা মার কাছে জিজ্ঞাসা করে, আমি কি তোমাদের ছেলে না? আমাকে কি তোমরা কুড়িয়ে পেয়েছো? এই কথা শুনে তার বাবা মা ভীষণ ঘাবড়ে যায়। তারা লোপেজের কাছ থেকে সত্যিটা লুকানোর চেষ্টা করে, কিন্তু পারে না। অবশেষে তারা লোপেজকে সব সত্যিগুলো জানিয়ে দেয় আর তার সেই স্পেস পডটা দেখায়। লোপেজ যখন সেই পডটা অন করে তখন সেখানে একটা প্রজেক্টরে ভিডিও ওপেন হয়ে যায়। ভিডিওটা লোপেজের আসল বাবা বানিয়ে রেখে গিয়েছিল, আর সেই ভিডিও থেকে লোপেজ তার প্ল্যানেটে ঘটে যাওয়া সব ঘটনা সম্পর্কে জানতে পারে। কিন্তু সেই কথাগুলো শুনেও লোপেজের পুরোপুরি বিশ্বাস হয় না। এমন সময় লোপেজের মা ওই পটটা থেকে একটা কাপড়ের টুকরো খুঁজে পায়। সেটাতে একটা বড় এস আঁকা ছিল। লোপেজের বাবা মা ভাবতে শুরু করে যে সে হয়তো সুপারম্যান, আর তারও হয়তো সুপারম্যানের মতো ওড়ার শক্তি আছে। সেই কারণে তার মা ওই কাপড়টা দিয়ে লোপেজের জন্য একটা সুপারম্যানের কস্টিউম বানায়, আর লোপেজ সেটা পরে নিজের উড়ার ক্ষমতা যাচাই করার জন্য বাড়ির ছাদে উঠে পড়ে। তার বাবা মা নিচে দাঁড়িয়ে লোপেজকে উৎসাহ দিতে থাকে, কিন্তু সেই উৎসাহে কোনো কাজ হয় না, কারণ লোপেজ যখনই উড়ার জন্য ছাদ থেকে ঝাঁপ দেয় সাথে সাথেই গিয়ে নিচে পড়ে। সেটা দেখে তারা সবাই ভীষণ আপসেট হয়ে যায়, আর লোপেজ বিরক্ত হয়ে বাড়ি থেকে বের হয়ে হাঁটা শুরু করে। রাস্তায় যাওয়ার সময় কয়েকটা বাচ্চা তার পোশাক দেখে তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করে। তখন লোপেজ রাগের মাথায় তাদেরকে ভয় দেখানোর জন্য হাত দিয়ে একটা সাইন তৈরি করে, আর সেই সাইনটা বানানোর সাথে সাথেই সে হঠাৎ করে আকাশে উড়তে শুরু করে। কিন্তু যেহেতু সে প্রথমবার উঠছিল তাই নিজেকে কন্ট্রোল করাটা তার জন্য কষ্টকর হয়ে যায়। অনেক কষ্টে এদিক সেদিক উড়তে উড়তে সে বাড়িতে ফিরে আসে। পরদিন লুইসা হঠাৎ করে লোপেজদের বাড়িতে চলে আসে। তার বাবা মা তাকে দেখে একটু অবাক হয়ে যায়, কিন্তু লুইসা বলে যে সে লোপেজের ব্যাপারে সবকিছু জানে। এরপর সে লোপেজের সাথে তার রুমে গিয়ে বসে। সেখানে গিয়েই লুইসা আগে তার ব্যাপারে বিভিন্ন ভালো ভালো কথা বলতে শুরু করে। অনেক বোঝানোর চেষ্টা করে যে অগতা অনেক ভালো, সে লোপেজের উপকার করার চেষ্টা করছে। কিন্তু লোপেজ তার কথায় পাত্তা না দিয়ে উল্টো জিজ্ঞেস করে যে এসব কথা পরে হবে, আগে বলো কাল রাতে কি হয়েছিল, তোমার রাগ কমেছে? আসলে ওই মেয়েটা লুইসা ছিল না, সে ছিল অবতারের পাঠানো একটা রোবট, আর তাকে আগে থেকেই সব ব্যাপারে গাইড করা ছিল। কিন্তু লোপেজের এই কথা শুনে সে অনেক কনফিউজ হয়ে যায়, কারণ সে তো জানতই না যে গত রাতে তাদের মধ্যে কি হয়েছে। তাই তারা জ্যামিকে ধরে নিয়ে আসে লুইসাকে ফাঁসানোর জন্য, কিন্তু তাতেও বিশেষ কিছু লাভ হয় না। তাই লুইসাকে বলে যে কালকে যা কিছু হয়েছে সে ব্যাপারে আগে জ্যামের সাথে আমার কথা বলা উচিত। এটা শুনে জ্যামি ভীষণ ইমোশনাল হয়ে পড়ে আর লোপেজের উপর তার সব রাগ গলে পানি হয়ে যায়। তখন অগাতা বুঝে উঠতে পারে না যে সে ওই সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করবে, তাই সে ওই রোবটটাকে অর্ডার করে লোপেজকে মেরে ফেলার জন্য। রোবটটা তখন লোপেজের উপর একের পর এক আঘাত করতে শুরু করে, লোপেজ যখন বুঝতে পারে যে ওই রোবটটা লুইসা নয়, তখন সে রোবটের উপর পাল্টা অ্যাটাক করতে শুরু করে এবং এক পর্যায়ে ওই রোবটের বডি থেকে তার মাথাটা উড়িয়ে দেয়। লোপেজের মা তখন লোপেজকে সতর্ক করে যে অগতা হয়তো আবার লুইসার কোনো ক্ষতি করার চেষ্টা করবে। তাই লোপেজ দ্রুত লুইসাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। রাস্তায় লুইসার মতো একটা মেয়েকে দেখে লোপেজের সন্দেহ হয় যে এটা আসলে লুইসা কিনা। যখন সে গিয়ে লুইসাকে নানা রকম প্রশ্ন করতে শুরু করে, তখন লুইসা বলে, কি সমস্যা তোমার? তোমাকে না বলেছিলাম আমার থেকে দূরে থাকতে? এই কথা শুনে লোপেজ নিশ্চিত হয়ে যায় যে ওই মেয়েটা আসল লুইসা। তাই সে লুইসাকে তার ইউনিফর্মটা দেখায় আর সেই সাথে সব সত্যিগুলো খুলে বলে। কিন্তু লুইসার কথা বিশ্বাস করে না। তখন বলে, আমি তোমাকে প্রমাণ করে দিতে পারি। এই কথা বলে উড়ার প্রস্তুতি নিতে গেলেই কয়েকটা কস্টিং করা লোক তাকে পেছন থেকে টেনে ধরে। ওই লোকগুলো স্পাইডারম্যান, ব্যাটম্যান সেজে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল আর তারা মনে করে যে লোপেজ হয়তো তাদের মতোই একটা বেকার লোক। লোপেজ যখন তাদের সাথে কথা বলায় ব্যস্ত ছিল, সেই ফাঁকে অগতার লোকেরা লুইসাকে কিডন্যাপ করে নিয়ে যায়। সেটা দেখে লোপেজ দ্রুত আগে তার অফিসের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে গিয়ে সে দেখে লুইসা আর জ্যামিকে বেঁধে রাখা হয়েছে। তবে অদ্ভুত ব্যাপার হলো, লুইসা তখনও লোপেজের কথায় বিশ্বাস করছিল না। তাই জ্যামি লোপেজকে অনুরোধ করে যেন সে পাওয়ারের কোনো প্রমাণ দেখায়, যাতে সহজে বিশ্বাস করে নেয়। তখন লোপেজ লুইসার সামনে প্রমাণ করে দেয় যে তার কাছে সুপার পাওয়ার আছে। এরপর যখন সে লুইসার হাতের বাঁধন খুলে দেয়, তখনই অগতার আওয়াজ তার কানে ভেসে আসে আর সে আবারও যন্ত্রণায় কাতরাতে কাতরাতে ফ্লোরে শুয়ে পড়ে। জ্যামি আর লুইসা তখন তাকে ওই আওয়াজটার সাথে ফাইট করার জন্য উৎসাহ দিতে থাকে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। তখন জ্যামি রাগের মাথায় লোপেজকে নানা রকম বাজে কথা বলতে শুরু করে, তাকে অপমান করে। সেটা শুনে লোপেজ রেগে যায় আর উঠে দাঁড়ানোর চেষ্টা করে। লুইসা যখন দেখে যে অপমান শুনে লোপেজ রিয়্যাক্ট করছে, তখন সেও জ্যামির সাথে মিলে লোপেজকে অপমান করতে শুরু করে। এরই মাঝে অগতার বাবা স্কোরবা পৃথিবীতে এসে পৌঁছায় আর অগতা তাকে নিয়ে লোপেজের কাছে যেতে শুরু করে। এদিকে লোপেজ ততক্ষণে উঠে নিজের পাওয়ার ব্যবহার করে সেই রুমের দেওয়ালে একটা বড় গর্ত বানায় আর সেখান থেকে বাকি দুজনকে নিয়ে পালিয়ে যায়। এদিকে স্কোরবা রুমে এসে তাদের না দেখতে পেয়ে অগতার উপর খুব রেগে যায় আর তাকে অনেক অপমান করে। অগতা সেই অপমান সহ্য করতে না পেরে তার বাবার মুখের অক্সিজেন মাস্কটা খুলে ফেলে আর স্কোরবা তখন মারা যায়। এরপর অগতা নিজেই তার বাবার জায়গায় বসে লোপেজকে ধরার জন্য বেরিয়ে পড়ে। এদিকে লোপেজ লুইসা আর জ্যামিকে নিয়ে তার বাড়িতে ফিরে আসে। এরপর সে লুইসাকে বলে, আমি আর সুপারম্যান হয়ে থাকতে চাই না। এই কথা বলে সে নিজের ইউনিফর্মটা পুড়িয়ে দেয়। এরই মাঝে অগতা সেখানে চলে আসে। লোপেজ তাকে দেখে বলে, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে যেতে চাই না। অগতা তখন রেগে গিয়ে বলে, তুমি যদি আমার সাথে না যেতে চাও তাহলে আমি এই পৃথিবী ধ্বংস করে দেব। কিন্তু লোপেজ তাতেও ভয় পায় না। এরপর অগতা তার চেয়ারে থাকা বাটনটা চাপ দেয় আর সাথে সাথেই তার চেয়ারটা একটা বিশাল রোবটে পরিণত হয়। এরপর সেই রোবটটা একে একে সবার উপর অ্যাটাক করতে শুরু করে। প্রথমেই সে লোপেজকে উঠিয়ে ন্যাশনাল ফুটবলের মাঠে ছুঁড়ে ফেলে দেয়। এরপর সে লোপেজের মাকে মারার চেষ্টা করে, কিন্তু তখন লোপেজ সেই মাঠ থেকে গোলপোস্টের নাট খুলে এনে রোবটকে সেটাতে আটকানোর চেষ্টা করে, কিন্তু তার কপাল এতটাই খারাপ যে সেই নেটটা রোবটের গায়ে না পড়ে উল্টো তার মায়ের গায়ে গিয়ে পড়ে। তখন রোবটটা তার মাকে উঠিয়ে নিয়ে যায়। লোপেজ যখন তাকে আটকানোর চেষ্টা করে তখন রোবটটা তার পায়ের নিচে পিষে দেয়। তাতে অবশ্য লোপেজ মারা যায় না, কিন্তু অজ্ঞান হয়ে যায়। এরপর যখন রোবটটা লোপেজকে মারার জন্য এগোতে থাকে তখন সেটা দেখে লুইসা বাইরে বেরিয়ে আসে আর লোপেজকে আজে বাজে কথা শোনাতে শুরু করে। সেই কথাগুলো শুনে লোপেজের জ্ঞান ফিরে আসে আর সে গিয়ে ওই রোবটের হাত খুলে ফেলে। লুইসা তখন গাড়ি নিয়ে গিয়ে লোপেজকে তাদের বাড়ির পুলটার দিকে ইশারা করে, যাতে লোপেজ ওই রোবটটাকে পুলের পানিতে ফেলে দেয় আর সেটার সার্কিট নষ্ট হয়ে রোবটটা অকেজো হয়ে যায়। লোপেজ সেই মোতাবেক রোবটের মধ্যে থাকা অগাতার সামনে গিয়ে রোবটের মুখের উপর থাকা গ্লাসটা বরফ দিয়ে ফ্রিজ করে দেয়। অগতা তখন নিজের ব্যালেন্স হারিয়ে সেই পুলের ভিতর পড়ে যায়। এদিকে লোপেজ অগতার স্পেসশিপের ভেতর সেই স্পাইডারম্যান সাজা লোকটাকে ঢুকিয়ে চিটনে পাঠিয়ে দেয়। তার মানে তাদের সব প্রবলেম সলভ হয়ে যায়। এরপর লোপেজ আবারও সুপারম্যান সেজে সবার সাহায্য করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এটা নিয়ে একদিন রেস্টুরেন্টে বসা অবস্থায় লুইসা আর লোপেজের মধ্যে ঝগড়া বেঁধে যায়, কারণ লোপেজের সুপারম্যানের দায়িত্ব পালনের চক্করে সে লুইসাকে মোটেই সময় দিতে পারছিল না। লোপেজ তখন লুইসাকে সরি বলে। এরপর যখন তারা রেস্টুরেন্টের বিল পে করতে যায় তখন ওয়েটার তাদের জানায় যে তাদের বিল অন্য কেউ পরিশোধ করে দিয়েছে। তারা যখন সেই লোকটার দিকে তাকায় তখন সেই লোকটা বাচ্চাদের একটা চুষনি তার মুখের ভিতরে দিয়ে দেয় আর সেখান থেকে উধাও হয়ে যায়। লোপেজ আর লুইসা তখন অবাক হয়ে সেটা দেখতে থাকে। আর এই সাসপেন্সের মধ্য দিয়েই আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়।